প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ভিডিও লেকচারটি হবে গ্রাহামের ব্যপন সূত্র নিয়ে। গ্রাহামের ব্যপন সূত্রটি পড়ার আগে আমরা ব্যপন ও নিঃসরণ সম্পর্কে একটি ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট নিয়ে নিব, তারপর আমরা গ্রাহামের ব্যপন সূত্রতে মুভ করব। সো চলো প্রথমে একটি অ্যানিমেশনের মাধ্যমে ব্যপন বলতে কি বুঝি তা দেখে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি পাত্র রয়েছে, যার মাঝখানে একদম শুরুতে একদম সবুজ কালার অণু দিয়ে ভর্তি ছিল। অর্থাৎ আমি বলতে পারি সে সময়ে একদম শুরুতে এই গ্লাসের পাত্রে সবুজ অণুসমূহের ঘনত্ব অনেক বেশি ছিল, তাই না? বাট সময়ের সাথে সাথে এই সবুজ অণুগুলো উচ্চতর ঘনত্বের স্থান থেকে এই যে বাইরের দিকে নিম্নতর ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ছে, তাই না? আমি আবার বলছি, সময়ের সাথে সাথে এই গ্লাস পাত্রে রাখা সবুজ অণুগুলো সময়ের সাথে সাথে নিম্ন স্থানে বা নিম্ন ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ছে। এই যে ছড়িয়ে পড়ার ঘটনাটি উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে, সেটিকেই আসলে আমরা ব্যাপন বলে থাকি। তো তাহলে আমরা ব্যাপনকে কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? ব্যাপনকে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি যে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্তভাবে অর্থাৎ নিজে নিজেই উচ্চ ঘনত্বের স্থান হতে নিম্ন ঘনত্বের স্থানে পরিব্যাপ্ত হওয়ার যে ঘটনা বা ছড়িয়ে পড়ার যে প্রক্রিয়া, তাকে হচ্ছে ব্যাপন বলা হয়। তো এবার আসি আসলে নিঃসরণ আসলে কি। সো এখানে দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে তোমার যে সবুজ কালার অণু রয়েছে তা একটি সরু ছিদ্রপথে বাইরে ছড়িয়ে পড়তে যাচ্ছে। সো এখানে যেহেতু সবুজ কালার অণুর কি রয়েছে, ঘনত্ব অনেক বেশি না? সো বাইরে কি সবুজ কালার অণু কিন্তু নেই, অর্থাৎ এখানে ঘনত্ব কি অনেক কম। সো উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে কিন্তু ছড়িয়ে পড়ছে। সো আমি ব্যাপন বলতে পারি, বাট এখানে একটু স্পেশাল কাজ রয়েছে, যে কাজটি সেটি হচ্ছে এই ঘটনাটি হচ্ছে একটা সরু ছিদ্রপথ দিয়ে। যেহেতু এটি সরু ছিদ্রপথ দিয়ে হচ্ছে, তো আমরা তাই তাকে হচ্ছে একটি স্পেশাল নাম দিব, যেটি সেটি হচ্ছে নিঃসরণ। অর্থাৎ নিঃসরণকে আমরা একটা এক ধরনের ব্যাপনই বলতে পারি, বাট এটা একটু স্পেশাল, কারণ এখানে সরু ছিদ্রপথে উচ্চ চাপের কারণে অণুগুলো হচ্ছে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ছে। সো আমরা নিঃসরণ বা অনুব্যাপনকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারবো? আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি যে চাপের পার্থক্যের কারণে সরু ছিদ্র পথ দিয়ে কোনো গ্যাস বের হয়ে আসাকে গ্যাসের নিঃসরণ বা অনুব্যাপন বলা হয়ে থাকে। আশা করি ব্যাপন ও নিঃসরণ অথবা নিঃসরণকে আমরা অনুব্যাপনও বলতে পারি, সেটির পার্থক্য এবং তার যে বৈশিষ্ট্যসমূহ রয়েছে তা আমরা ধরতে পেরেছি। এবার আসো গ্রাহামের ব্যাপন সূত্রটি দেখা যাক। গ্রাহামের ব্যাপন সূত্রটি আসলে হচ্ছে যে নির্দিষ্ট তাপমাত্রায় ও চাপে কোনো গ্যাসের ব্যাপনের হার উহার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। অর্থাৎ বলতে পারি ব্যাপনের হার হবে তার ঘনত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ঘনত্ব যত, এই যে রুট ওভার ডি দিয়ে আমি হচ্ছে ঘনত্বকে প্রকাশ করলাম, ডি দিয়ে এখানে ঘনত্ব প্রকাশ করছি এবং আর দিয়ে ব্যাপনের হার প্রকাশ করছি। সো ব্যাপনের হার কখন বাড়বে? যখন ঘনত্ব কমবে, তাই না? আবার যখন ঘনত্ব বেড়ে যাবে ব্যাপনের হার কমে যাবে, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাও বর্গের ব্যস্তানুপাতিক, তাই তো?
সো এটিকে যদি আমরা চাই এখানে সমানুপাতিক ধ্রুবকটি উঠানোর জন্য আমি একটা সমানুপাতিক I mean সমানুপাতিক সাইনটি তোলার জন্য আমি একটি সমানুপাতিক ধ্রুবককে ইউজ করতে পারি, তাই না? সো আমি যদি কে ইউজ করি তাহলে আমি এখানে এই লাইনটি লিখতে পারবো। এখন দেখো চাইলে আমরা কি রুট ওভার ডিকে ওই পাশে পাঠিয়ে দিতে পারি, কে কে এক পাশে রেখে, তাই তো? আর আমরা জানি যখনই আমরা কোনো জিনিসের গুণফল বা ভাগফল ইকুয়ালস টু ধ্রুবক লিখতে পারবো, তার পরের লাইনটি আমরা এরকম লিখতে পারি, তা কিন্তু আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে দেখে এসেছি। সো এবার চলো এখানে আর যে টার্মগুলো রয়েছে তাকে এক পাশে এবং ডি যে টার্মগুলো রয়েছে তাকে যদি আমরা এক পাশে রাখি তাহলে আমরা এই সূত্রটি লিখতে পারবো না? তাহলে আমরা এই সূত্রটি লিখতে পারবো। সো এখানে আমরা লিখতে পারছি যে R one divided by R two is equals to root over D two divided by root over D one. এটি হচ্ছে আসলে আমার গ্রাহামের ব্যপন সূত্রের একটি এক্সপ্রেশন। সো গ্রাহামের ব্যপন সূত্র, এই ব্যপন সূত্রটি থেকে চাইলে আমরা আরও অ্যাডভান্স কিছু সূত্র বের করতে পারি। ফর এক্সাম্পল তুমি ধরে নাও যে এখানে আমি যদি চাই ঘনত্ব, সো ঘনত্ব সম্পর্কে আমরা কি পড়ে এসেছিলাম? ঘনত্ব যেন কি ছিল? ঘনত্ব ছিল ভর বাই আয়তন, তাই না? ঘনত্ব কি ছিল? ডি ইকুয়ালস টু ভর বাই আয়তন। যেহেতু এখানে আমার ভর এম এবং আয়তনকে আমি ভি লিখতে পারবো, সো আমরা চাইলে কি লিখতে পারি? ডি টু এর জায়গায় M of two divided by V of two লিখতে পারি এবং ডি ওয়ান এর জায়গায় আমরা M of one divided by V of one লিখতে পারি, তাই তো? এখন দেখো আমি যদি ধরে নেই যে দুটি গ্যাসেরই আয়তন সমান, তাহলে কি V two equals to V one হবে না? সো ওই জায়গায় আমরা ভি টু এবং ভি ওয়ানকে রিপ্লেস করে ভি লিখতে পারি, তাই তো? যদি আমরা ধরে নেই যে দুই ক্ষেত্রেই আয়তন সমান। এবার দেখো উপরে এবং নিচে ভি ভি কাটা যায়, তাহলে আমরা কি লিখতে পারবো যে R one divided by R two is equals to root over M of two divided by root over M of one. এটি হচ্ছে গ্রাহামের আরেকটি সূত্র, এটি আসলে মেইন সূত্র থেকে আমরা বের করে এনেছি। সো এই সূত্রটিকে চাইলেও আমরা আরও মডিফাই করতে পারি। আমরা কি জানি? আমরা জানি যে কোনো কিছুর যে রেট সেটি আসলে কি হয়, রেট বা হার আসলে আমরা বলতে কি বুঝি? সো একটু লক্ষ্য করো এখানে রেট একক সময়ে বস্তু যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে আমরা স্পিড বলি, বা অন্য ভাষায় একক সময়ে বস্তু যে সরণ হয় তাকে আমরা কি বলতাম? তাকে আমরা বেগ বলি, তাই না? সো এই ক্ষেত্রে দেখো একক সময়ে বস্তু যে আয়তন জুড়ে ছড়িয়ে পড়ে তাকে আসলে বলা হয় ব্যাপনের হার। সো আর ওয়ান ইকুয়ালস আমরা কি লিখতে পারি? ভি ওয়ান, যেখানে হচ্ছে আয়তন, ডিভাইডেড বাই টি ওয়ান, ওই আয়তন ছড়িয়ে পড়তে কতটুকু সময় লেগেছে। সো সিমিলারলি আমরা আর অফ টু যদি লিখতে চাই তাহলে কি লিখতে পারবো? V of two divided by T of two, তাই না? R one divided by R of two এর জায়গায় আমরা এখন কি লিখতে পারবো? আর ওয়ানের ভ্যালু কি ছিল? V one divided by T one, so equals to V one divided by T one লিখতে পারি। এবং অন্যদিকে আর অফ টু এর জায়গায় আমরা কি লিখতে পারবো? V of two divided by T of two, তাই না? সো আবারও সেম যদি আমরা ধরে নিই যে আয়তন এখানে আমার সেম ছিল, অর্থাৎ V one equals to V two, তাই আমরা রিপ্লেস করে দুই ক্ষেত্রে ভি লিখলাম, তাহলে আমার সমীকরণটি কেমন দাঁড়ায়? T two divided by T one, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি R one divided by R two is equals to T two divided by T one, তাই তো? সো এখন যদি আমরা তিনটা সূত্রকে একসাথে মার্জ করে লিখতে চাই সামগ্রিকভাবে, তখন আমরা কি লিখতে পারবো? তখন কি আমরা এই সূত্রটি লিখতে পারবো না যে R one divided by R two is equals to root over D two divided by D one is equals to root over M of two divided by root over M of one is equals to T two divided by T one. So এই যে এত বিদঘুটে এবং বড় একটি সূত্র রয়েছে, এই সূত্রগুলো যদি তুমি একটু মনে রাখো তাহলে গ্রাহামের ব্যাপন সূত্র থেকে যতগুলো ম্যাথ আসবে সবগুলোই তোমরা পেরে যাবে। সো এখানে কার কি পরিচয়? এখানে আর ওয়ান হচ্ছে ব্যাপনের হার, আর টু হচ্ছে আরেকটি গ্যাসের ব্যাপনের হার। এখানে যদি আমি একটি গ্যাসের ব্যাপনের হারকে আর ওয়ান ধরি, অন্য গ্যাসের ব্যাপনের হারকে আমি আর টু ধরেছি, এবং অন্যদিকে ডি হচ্ছে ওই গ্যাসগুলোর ঘনত্ব, এম হচ্ছে ওই গ্যাসগুলোর আণবিক ভর, এবং টি হচ্ছে ওই দূরত্ব অতিক্রম করতে কতটুকু সময় প্রয়োজন বা ব্যাপনের হার এর জন্য সময় কতটুকু প্রয়োজন। আশা করি গ্রাহামের যে ব্যাপন সূত্রের এক্সপ্রেশনগুলো ছিল তা তোমরা ধরতে পেরেছ। এবার চলো ওই কনসেপ্টগুলো ইউজ করে একটি ম্যাথ করি। এখানে প্রশ্নে বলা আছে একই আয়তনের একটি অক্সিজেন ও অজ্ঞাত গ্যাস একই তাপমাত্রা ও চাপে ছড়িয়ে পড়তে সময় নেয় সিক্সটি সেকেন্ড এবং সেভেন্টি সেকেন্ড। এখানে জানতে চাওয়া হয়েছে অজ্ঞাত গ্যাসটির আণবিক ভর কত। তো একটু খেয়াল করো, একটি গ্যাস টাইম নিচ্ছে সিক্সটি সেকেন্ড, তার মানে টি ওয়ান টাইম নিচ্ছে, আরেকটি গ্যাস টাইম নিচ্ছে টি টু সেকেন্ড, অর্থাৎ সেভেন্টি সেকেন্ড টাইম নিচ্ছে। সো একটি হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের জন্য তো আমি আণবিক ভর জানি থার্টি টু, অজ্ঞাত গ্যাসের আণবিক ভর জানতে চাওয়া হয়েছে। এর মানে এখানে আমার টি ওয়ান দেওয়া আছে, টি টু দেওয়া আছে, আমার এম ওয়ানও দেওয়া আছে, আমার এম টু বের করতে হবে, তাই না? সো এটার জন্য কিন্তু আমরা একটা সূত্র দেখে এসেছিলাম একটু আগে যে টি এর সাথে আমাদের যে আণবিক ভরের একটি সম্পর্ক ছিল, তাই না? সো ওই কনসেপ্ট ইউজ করে আমরা চাইলে এই ম্যাথটি করতে পারি। সো চলো স্টেপ বাই স্টেপ আমরা সলিউশনটি করে ফেলি। সো একটু আগে আমরা যে সম্পর্কটি দেখেছিলাম আণবিক ভরের সাথে সময়ের, সেটি ছিল root over M of two divided by root over M of one is equals to T two divided by T one. এই সমীকরণটির দুই পাশেই যদি আমরা বর্গ করে দিই তাহলে আমরা এই লাইনটি লিখতে পারবো, তাই না? এবং আমরা যদি এম অফ ওয়ানকে এই পাশে পাঠিয়ে দিই, রাইট সাইডে পাঠিয়ে দিই, তাহলে আমরা M of two equals to T two divided by T one whole square into M of one লিখতে পারবো। সো এখানে একটু দেখো কার কি মান রয়েছে আসলে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যদি আমি অক্সিজেনকে ওয়ান ধরে নেই তাহলে এম অফ ওয়ান কত? থার্টি টু, যেহেতু অক্সিজেনের আণবিক ভর থার্টি টু এবং অক্সিজেন ছড়িয়ে পড়তে কতটুকু সময় নেয়? সিক্সটি সেকেন্ড, অর্থাৎ T one equals to sixty. অন্যদিকে টি টু অজ্ঞাত গ্যাসটি ছড়িয়ে পড়তে কতটুকু সময় নেয়? সেভেন্টি সেকেন্ড, তাই না? এবং অজ্ঞাত গ্যাসের আণবিক ভর এম টু ইকুয়ালস আমি ধরে নিলাম যে প্রশ্নবোধক চিহ্ন, এটাই তো আমরা বের করবো, তাই না? সো এখন যদি আমি মানগুলো বসিয়ে দিই তাহলে টি টু এর জায়গায় আমি কত বসাবো? সেভেন্টি, টি ওয়ানের জায়গায় কত বসাবো? সিক্সটি, এম অফ ওয়ানের জায়গায় কত বসাবো? থার্টি টু। তাহলে আমি কি তাহলে আমি হচ্ছে এখান থেকে খুব ইজিলি এম অফ টু এর মান পেয়ে যাবো না?
খুব ইজিলি এম অফ টু এর মান পেয়ে যাব, যেটি হচ্ছে forty three point five six gram per mole চলে আসছে আমাদের ক্যালকুলেশনের পর। আশা করি গ্রাহামের ব্যপন সূত্র নিয়ে যতগুলো ম্যাথ থাকবে বা আসতে পারে সেগুলো তোমরা করতে পারবে। সো এই এখানে যদিও আমরা একটি মাত্র ম্যাথ করিয়েছি, বাট চাইলেই কিন্তু তোমরা সবগুলো ম্যাথ খুব ইজিলি করতে পারবে। সো আজকের এই ছোট্ট ভিডিওটি এতটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।